আপনার ছবিগুলো যদি শেকি আসে, ব্লারি আসে, অর্থাৎ আপনার ছবিগুলো যদি ঝাপসা আসে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। কারণ এই ভিডিওতে আমি তিনটা হ্যাক শেয়ার করব, Mobile Photography হ্যাক, যেগুলো আজকে আপনি অ্যাপ্লাই করলে আপনার ছবিগুলো আর অনেক শার্প এবং ক্রিস্প হবে। প্রথম হ্যাক হচ্ছে ম্যানুয়াল হ্যাক। আমরা যেভাবে ছবি তুলি সেটার মধ্যেই একটা হ্যাক লুকিয়ে আছে। আমরা অনেকে এভাবে এক হাত বাড়িয়ে ছবি তুলি। আপনি যখন এক হাত দেহ থেকে অনেক দূরে নিয়ে ছবি তুলবেন, এখানে শেক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাই লেভেল 2-তে আপনি দুই হাতে ছবি তুলবেন। লেভেল 3-তে বডির কাছে আনবেন, যত বডি কাছে তত শেকটা কমে যাবে। লেভেল 4 হচ্ছে ইম্পর্টেন্ট। আপনার যে এলবো আছে, কোনোই আছে, এটা আপনি আপনার বডির সাথে লক করে দেবেন এভাবে, কারণ আমাদের হাত মুভ করছে বাট আমাদের বডিটা কিন্তু অনেক বেশি স্টিল থাকে। তাই বডির সাথে যখন লক করে দিবেন আপনি, আপনার ছবি আরও অনেক বেশি স্টিল হবে, শার্প হবে। ফর the final hack আমরা আমাদের ইন্সপিরেশন নিব হচ্ছে স্নাইপারদের কাছ থেকে। স্নাইপাররা যখন ফায়ার করে, ফায়ার করার ঠিক আগে তারা দম বন্ধ করে তারপর ফায়ার করে। কারণ আপনি যখন দমটা নিচ্ছেন আপনার কিন্তু বডি এক্সপ্যান্ড করছে, এর সাথে যখন আপনি হাতটা লক করে আছেন আপনার হাতও কিন্তু মুভ করে ফেলছে। তাই যেই মোমেন্টে আপনি ফটোটা ক্লিক করবেন ঠিক সেই মোমেন্টে 2 সেকেন্ডের জন্য শ্বাস বন্ধ, click, and you have your sharp photo. তো এইটা ছিল হচ্ছে একদম ফার্স্ট ম্যানুয়াল হ্যাক, অর্থাৎ আপনি জাস্ট কীভাবে ফোনটা ধরছেন সেটার উপর নির্ভর করে আপনার শার্পনেস বাড়ছে কিংবা কমছে, অর্থাৎ আপনি হাতের কন্ট্রোল দিয়েই শার্প ছবি তুলতে পারছেন। সেকেন্ড হ্যাক হচ্ছে হার্ডওয়্যার হ্যাক্স, অর্থাৎ আপনার কাছে যদি ট্রাইপড থাকে কিংবা গিম্বল স্টেবিলাইজার থাকে তাহলে একদম স্মুথ ফটো পাবেন, বাট এটা যাদের হার্ডওয়্যারটা আছে তার কেবল করতে পারবে। থার্ড হ্যাকটা সবার জন্য। থার্ড হ্যাকটা হচ্ছে সফটওয়্যার হ্যাক। আপনি প্রো মোডে যান, মোবাইলে প্রো মোডে গিয়ে আপনি যদি শাটার স্পিড বাড়িয়ে দেন, মনে করেন শাটার স্পিড হচ্ছে 100 ভাগের 1 ভাগ কিংবা 200 ভাগের 1 ভাগ, অর্থাৎ 1 সেকেন্ডের 100 ভাগের একটা ফ্রেম কিংবা 200 ভাগের একটা ফ্রেম, এই স্পিডে যদি আপনি ছবি তোলেন তাহলে আপনার সামনে যদি কোনো চলন্ত বস্তুও থাকে তাহলেও ওটা খুব শার্প ছবি আসবে। এখন সমস্যা হচ্ছে আপনি যখন শাটার স্পিড বাড়িয়ে দিবেন আপনার ছবি কিন্তু আলো অর্থাৎ উজ্জ্বলতা কমে যায়। ইন that case আপনি আইএসও বাড়িয়ে ছবির উজ্জ্বলতা বাড়াতে পারেন, অথবা অ্যাপারচার ভ্যালু কমিয়ে অর্থাৎ 2.4 থেকে মনে করেন 1.5 করে ফেললেন, ইন that case আপনার ছবির উজ্জ্বলতা বেড়ে যাবে। তো এই ছিল হচ্ছে আমাদের তিনটে হ্যাক যেটার মাধ্যমে আমরা একদম সলিড ছবি তুলতে পারি। নাম্বার 1 হচ্ছে একদম বডির সাথে লাগিয়ে কাচ দিয়ে ছবি তোলা, নাম্বার 2 হচ্ছে হার্ডওয়্যার অর্থাৎ ট্রাইপডস কিংবা স্টেবিলাইজ ইউজ করা, এবং থার্ড হ্যাক হচ্ছে সফটওয়্যার হ্যাক ইউজ করা অর্থাৎ শাটার স্পিড বাড়িয়ে দেওয়া। ফাইনালি বোনাস আরেকটা ট্রিক আছে, সেটা হচ্ছে আপনি যখন ছবি তুলছেন অনেক এই সমস্যাটা হয়, ছবি তুলছেন, ক্লিক করলেন, ক্লিক করার সময় না শেক হয়।
ওইটার কারণে আপনার ছবি ব্লার হয়ে যাচ্ছে। যতই আপনি স্টেবল ছবি তুলছেন না কেন, অনেক সময় ট্রাইপডে ছবি তুলছেন, ট্রাইপডে ক্লিক করার সময় ছবিটা শেক হয়ে যাচ্ছে। ইন that case easy দুটো সলিউশন আছে। একটা হচ্ছে আপনি আপনার মোবাইলে আপনার হেডফোনটা কানেক্ট করে ফেলুন, তারপর মোবাইলের হেডফোনের ভলিউম বাটন দিয়ে ক্লিক করে আপনার ছবিটা তুলুন, তাহলে আপনার হাত আর শেক করছেন না। অথবা সেকেন্ড হ্যাকটা হচ্ছে, যেটা যে কেউ করতে পারে, সেটা হচ্ছে মোবাইলের টাইমার সেট করে দেন, 2 সেকেন্ড কিংবা 5 সেকেন্ড টাইমার সেট করেন, 1 সেট হয়ে যান আপনি, 1 2 ক্লিক, তখন আপনার এই প্রেস করার সময় শেকটা হচ্ছে না। তো আশা করি এই কয়েকটা সিম্পল হ্যাক্স আপনার ছবিগুলোকে আরও অনেক শার্প করতে সাহায্য করবে। এবং যদি আপনার মনে হয় এই ভিডিওটা ইনফরমেটিভ ছিল, আপনার কোনো মোবাইল ফটোগ্রাফি প্রেমিক বন্ধু কিংবা বান্ধবী এই ভিডিওটা দেখলে কাজে লাগবে, please don't forget to share this video. দেখা হবে নেক্সট এপিসোডে, and as always thanks for watching.